রাধে রাধে। যখন ভয় আর অস্থিরতা মনের ভেতরে অনেকটা জায়গা নিয়ে নেয়, তখন মানুষ শুধু নির্দেশ দেয় না, সে নিজেকে জোর করে আশ্বস্ত করতেও শুরু করে। Bhagavad Gita র এই শ্লোকে আমরা ঠিক এই মানসিক অবস্থাটাই দেখতে পাই। Bhagavad Gita অধ্যায় ১ শ্লোক ৯। এই শ্লোকে দুর্যোধন নিজের কথাকে নিজেই জোর দিয়ে বলে। সে বলে, আমাদের সেনাবাহিনী যথেষ্ট শক্তিশালী, আমাদের পক্ষে ভীষ্মের মতো মহাবীর আছেন, অন্যদিকে পাণ্ডবদের সেনাবাহিনী সীমিত। এই কথাগুলো সে কাউকে বোঝাতে নয়, সে নিজেকেই বোঝাতে চাইছে। কারণ ভিতরে ভিতরে দুর্যোধন নিশ্চিত নয়। সে শক্তির কথা বলছে, কিন্তু মনের গভীরে একটা অজানা ভয় কাজ করছে। আমরাও ঠিক এমনটাই করি আমাদের জীবনে। যখন আমরা ভেতরে ভিতরে দুর্বল বোধ করি, আমরা তখন জোর দিয়ে বলি, আমি ঠিক আছি, আমার কোনো সমস্যা নেই, আমি সামলে নিতে পারবো। এই কথাগুলো মুহূর্তের জন্য সাহস দেয়, কিন্তু ভয়কে পুরোপুরি সরাতে পারে না। Bhagavad Gita খুব শান্তভাবে আমাদের শেখায়, নিজেকে জোর করে শক্ত ভাবলে ভয় চলে যায় না। ভয় কমে তখনই যখন আমরা নিজের দুর্বলতাকে সৎভাবে স্বীকার করতে পারি। এই শ্লোকটা যুদ্ধের শক্তি বিচার শেখায় না, এই শ্লোকটা শেখায় ভয় পেলে মানুষ কিভাবে নিজেকেই বোঝাতে থাকে। গীতা রাতারাতি আপনার জীবন বদলে দেবে না, কিন্তু আপনার জীবন দেখার ধরন বদলে দেবে। শান্ত মনে শুনলে গীতার কথা শুধু শোনা যায় না, নিজের মনের ভেতরে তার প্রতিচ্ছবি দেখা যায়। পরের শ্লোকে আমরা আবার দেখা করব। মন চাইলে সঙ্গে থেকো। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ।